নমস্কার, আপনারা দেখছেন kharagpurtv। এই মুহূর্তে আমি আছি পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুরে।
মেদিনীপুর শহরে গণপতি নগর সরস্বতী শিশু মন্দির স্কুলে আজ পনেরোই আগস্ট উপলক্ষে পতাকা উত্তোলন, ঋষি অরবিন্দের জন্মদিন পালন, বর্ণাঢ্য শোভাযাত্রা ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস পালন করা হলো। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ বিখ্যাত ঐতিহাসিক মনসা মন্দিরের সম্পাদক এবং হাজার হাজার বৃক্ষরোপণকারী সমাজসেবী শ্রদ্ধেয় শ্যামল কুমার বেরা মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন পরিচালনা কমিটির সভাপতি শ্রদ্ধেয় উমাশঙ্কর মুখার্জি মহাশয়, বিশিষ্ট সমাজসেবী শ্রদ্ধেয় বিশ্বজিৎ মিশ্র, প্রধান আচার্যদেব শ্রদ্ধেয় সৌমেন শেখর মহাশয়, অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ, এছাড়াও আরো অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। শ্যামল কুমার বেরা পতাকা উত্তোলন ও অরবিন্দ মূর্তিতে মাল্যদান করে বলেন, এত বড় স্কুলের এই গুরুদায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, তার জন্য school কমিটির কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ছাত্রছাত্রীদের বর্ণাঢ্য শোভাযাত্রার পর বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়। বৃক্ষরোপণ করতে গিয়ে উমাশঙ্কর বাবু বলেন, বর্তমান সমাজে বৃক্ষরোপণ অত্যন্ত প্রয়োজন এবং ছাত্রছাত্রীদের তিনি বৃক্ষরোপণ কাজে এগিয়ে আসার কথা বলেন। school দু হাজার ছয় সালে প্রতিষ্ঠা হয়েছে এবং দ্রুত গতিতে উন্নতি লাভ করেছে, স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ তা জানান। বৃক্ষরোপণের কথা বলতে গিয়ে শ্যামলবাবু বলেন, বর্তমান সমাজে উষ্ণায়নের ফলে সুমেরু ও কুমেরুতে বরফ গলতে শুরু করেছে, এর ফলে জলস্তর হু হু করে বৃদ্ধি পাচ্ছে। পর্যাপ্ত পরিমাণে বৃক্ষচ্ছেদনের ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের মাত্রা দূষণ বৃদ্ধি পাচ্ছে, এর ফলে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। শ্যামলবাবু জানান, তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ এ পর্যন্ত তিনি প্রায় সাড়ে দশ হাজারের অধিক বৃক্ষরোপণ করে ফেলেছেন এবং তিনি চাকরি থেকে রিটায়ার হওয়ার আগেই শ্যামলবাবুর মা শ্রদ্ধেয়া সরস্বতী দেবীর স্মৃতির উদ্দেশ্যে সারা দেশ জুড়ে এক লক্ষেরও অধিক বৃক্ষরোপণ করবেন বলেই এমনই তার আশা। কয়েকদিন আগে মথুরাতে কংসের কারাগার অর্থাৎ ভগবান কৃষ্ণের জন্মস্থানে বৃক্ষরোপণ করেছেন, এ কথাও তিনি জানান। শ্যামলবাবুর মা শ্রদ্ধেয়া সরস্বতী দেবীর স্মৃতির উদ্দেশ্যে সারা দেশ জুড়ে এক লক্ষ বৃক্ষরোপণ করবেন এমনই তার আশা বলে শ্যামল কুমার বাবু জানান।
নমস্কার, আপনারা দেখছেন kharagpurtv। এই মুহূর্তে আমি আছি পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুরে। পনেরোই আগস্ট উপলক্ষে আহ, একটি স্কুলে আহ, বৃক্ষরোপণ করছেন। আহ, কি বৃক্ষরোপণ করছেন এবং কি পরিকল্পনা নিয়ে করছে তা আজকে জেনে নেবো। এখানে অনেক শিক্ষক আছে, ওনাদের কাছ থেকে। নমস্কার স্যার, kharagpurtv-র পক্ষ থেকে।
হ্যাঁ নমস্কার, আমি সরস্বতী শিশু বিদ্যা মন্দির গণপতি নগর সভাপতির দায়িত্বে আছি। আমাদের এখানে দু হাজার ছয় সালে প্রথম শিশু মন্দির স্থাপিত হয়। যদিও মেদিনীপুর নগরে প্রথম শিশু মন্দির বক্সিবাজার, এবং তারপর সেই একই সংস্থার নিয়ন্ত্রণে মেদিনীপুরে ছাত্রছাত্রীদের দাবিতে বা অভিভাবকদের দাবিতে আমাদের গণপতি নগরে দু হাজার ছয় সালে শিশু মন্দির হয়। তো শিশুদের প্রাণিক, বৌদ্ধিক এবং মানসিক বিকাশ সহ পঠন পাঠনের জন্য আমরা সর্বদাই শিশুদের মনের উপযোগী একটা পরিবেশ দিতে চাই। প্রথম থেকেই আমাদের লক্ষ্য ছিল আশ্রমিক ধ্যান ধারণার মধ্য দিয়ে যেন আমরা বাস্তবায়িত করতে পারি। তো সেখানে আজকের সমাজে যে দূষণ চলছে বা বৃক্ষ কর্তন চলছে, তার পরিপ্রেক্ষিতে বৃক্ষরোপণ তো অত্যন্ত উপযোগী সমাজের জন্য। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা চাইলেও অনেক সময় করে উঠতে পারিনি। তো আমাদের মাননীয় শ্যামল কুমার বেরা মহাশয়, উনি দীর্ঘদিন এই কাজে ব্রতী আছেন, ওনাকে উনিও আমাদের জানিয়েছিলেন, আমরাও অনুরোধ করেছিলাম। তো এরকম একটা শুভ দিনে আমরা সমস্ত শিশুদেরকে নিয়ে এই বিদ্যা মন্দির প্রাঙ্গণে প্রাথমিকভাবে এই বৃক্ষরোপণের কাজটা করছি আমরা যতটা সম্ভব, এবং আগামী দিনে আমরা এটাকে একটা সুন্দর আশ্রমের রূপ দিতে পারবো এই আশা করছি।
আচ্ছা, পনেরোই আগস্ট আজকে একটা আহ, ভারত স্বাধীন হয়েছিল, এই দিনে আহ, শ্যামলবাবু একটা এক অভিনব কর্মসূচি উদ্যোগ নিয়েছেন। এতে মেদিনীপুরের আহ, গোটা মানুষ, এলাকাবাসী খুশি। এটাতে কতটা আপনাদের স্কুলের পক্ষ থেকে আপনি কতটা খুশি হয়েছেন একটু বলুন।
খুশির ব্যাপারে কোনো সন্দেহ নেই। প্রথম কাজ, কাজটার মধ্যে এত মহত্ব রয়েছে, কাজটার মধ্যে সমাজ সচেতনতার প্রয়োজন আছে ঠিকই। আমাদের আমরা আশা করছি আজকে যে ছোট শিশু যারা যারা আগামী দিনের নাগরিক, দায়িত্বশীল নাগরিক হবে, তারা অনুভব করবে যে বৃক্ষরোপণ কতটা জরুরি এবং বৃক্ষরোপণের মধ্য দিয়ে আমরা সমাজকে কতটা সচেতন করতে পারি, যাতে তারা এখানে পরিবেশ দূষণ নিয়ন্ত্রণের ব্যাপারে সচেতন হয়, সমাজকে একটা সুস্থ পরিবেশ দিতে পারে। এবং আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল এই দিনে বহু মানুষের রক্তের বিনিময়ে। সেই দিনটায় যদি আমরা এরকম একটা কাজ করতে পারি, এর থেকে আনন্দের আর কি হতে পারে।
স্যার, আপনার নাম কি?
আমার নাম উমাশঙ্কর মুখার্জি।
কোন দায়িত্বে আছেন?
আমি সরস্বতী শিশু মন্দিরের যে পরিচালন সমিতি তার সভাপতির দায়িত্বে আছি।
আচ্ছা ম্যাডাম, আপনি তো প্রথম থেকে স্কুলে আছে শুনলাম, মানে কিরকম শিক্ষা এবং পঠন পাঠন হচ্ছে একটু যদি বলেন।
এখানে আমরা সবার থেকে যেমন আমরা জানি যে প্রত্যেক শিশু বা একজন শিক্ষার্থীর যে নম্বরের ক্রমাঙ্ক থাকে, তার থেকে এখানে আমরা যেটা নৈতিক, আধ্যাত্মিক এবং সংস্কারিত যে শিক্ষাটা আমরা এখানে দিয়ে থাকি সেটাকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকি এখানে।
কত সালে আপনি এই স্কুলে এসেছেন?
আমি প্রথম আমাদের সভাপতি মহাশয় বলেছেন যে আমাদের বকশীবাজার শিশু মন্দির উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছিল, তো ওখানে আমি দু হাজার চার সাল থেকে ছিলাম। এখানে দু হাজার ছয় সালে যখন এই school স্থাপিত হয় তখন থেকে আমি আছি এখানে।
এই মুহূর্তে আমি আহ, পেয়ে গেছি শ্যামল কুমার বাবুকে। আহ, মেদিনীপুরে চলে এসেছে শ্যামল বাবু, মাদপুরের শ্যামল বাবু। অনেকেই চিনেন গাছ পাগল এবং গাছ প্রেমিক বলে। আজ শ্যামল বাবুর মুখ থেকে শুনে নেব এই আহ, গাছ পাগল বা প্রেমিক বলে আহ, কি কি গাছ লাগিয়েছেন এবং কি কি উম, পরিকল্পনা আছে পরবর্তী উদ্যোগ।
নমস্কার, আমি শ্যামল কুমার বেরা, kharagpur ব্লক টু। আগেই জানিয়ে দিই, এই গণপতিনগর শিশু বিদ্যা মন্দিরের উমাশঙ্কর বাবু, পরিচালন কমিটি এবং প্রধান আচার্য মহাশয়, এনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং ঋণী যে এত বড় school, যেখানে আটশোর কাছাকাছি ছাত্র এবং এত বিখ্যাত school, ওই স্কুলে আজকে আমাকে প্রধান অতিথি হিসেবে ওনারা বরণ করে পতাকা উত্তোলন করেছেন। এর জন্য আমি ওনাদের কাছে আজীবন কৃতজ্ঞ এবং ঋণী থাকলাম। আর বৃক্ষরোপণ নিয়ে আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘ তিরিশ পঁয়ত্রিশ বছর বৃক্ষরোপণ করছি। ক্লাস সিক্সে যখন পড়তাম তখন মনসা মন্দিরে মায়ের হাত ধরে একটি বট এবং অশ্বত্থ গাছ রোপণ করেছিলাম। তারপর থেকে পথ চলা শুরু, এ অবধি প্রায় সাড়ে দশ হাজারের অধিক বৃক্ষরোপণ করে ফেললাম। আজকে এই গণপতিনগর স্কুলে বিদ্যা মন্দিরে এসেছি বৃক্ষরোপণ করতে। উমাবাবু, প্রধান আচার্য মহাশয়, ম্যাডাম, অন্যান্য সবার সহযোগিতায় এই প্রোগ্রাম হচ্ছে। আমি খুব খুশি। প্রতি বছর পনেরোই আগস্ট কোথাও না কোথাও প্রোগ্রাম করি। গত বছর ডেবরাই করছিলাম, এবছর এই স্কুলে হচ্ছে। এবং স্কুলের যে আন্তরিকতা, যে সহযোগিতায় বৃক্ষরোপণ নিয়ে, এনাদের কাছে আমি ঋণী থেকে গেলাম এই ব্যাপারে।
আজ পর্যন্ত কতগুলো গাছ লাগিয়েছেন?
আমি আজ পর্যন্ত দশ হাজারের অধিক বৃক্ষরোপণ করে ফেলেছি। তার মধ্যে বট অশ্বত্থই হবে প্রায় আট হাজারের অধিক। এবং আমার চাকরি হওয়ার আট চার মাস পরে আমার মা মারা যান। মায়ের স্মৃতির উদ্দেশ্যেই করছি। ব্যক্তিগত জীবনে আমি রেলে চাকরি করি এবং রিটায়ার হওয়ার আগে সারা দেশ জুড়ে এক লক্ষের অধিক বৃক্ষরোপণ করবো এই পরিকল্পনা নিয়ে আমি এগোচ্ছি। আপনারা হয়তো অনেকে জানবেন, এই কয়েকদিন আগে আমি উত্তরপ্রদেশে মথুরাতে কৃষ্ণের কারাগার, কৃষ্ণের জন্মস্থানে বৃক্ষরোপণ করে এলাম। প্রায় পঞ্চাশটি মতো বট, অশ্বত্থ, বকুল, আমলকি, হর্তুকি এরকম মূল্যবান বৃক্ষরোপণ করলাম।
আচ্ছা শ্যামলবাবু, পেশায় তো আপনি একজন রেল কর্মী, কিন্তু এই গাছ নিয়ে কেন আহ, পরিকল্পনা, কি উদ্দেশ্য মূলত?
গাছ রোপণ করাটা মূলত আপনারা জানেন যে পরিবেশের যেভাবে দূষণ হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে, অক্সিজেন কমে যাচ্ছে, সুমেরু কুমেরু বরফ গলে যাচ্ছে উষ্ণায়নের ফলে, এর ফলে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে পৃথিবী থেকে। তো আমি সমস্ত মানুষকে বলবো, সমস্ত শ্রেণীর মানুষকে বলবো, পঞ্চাশ হাজার টাকা খরচ করে এসি না কিনে আপনি দু হাজার টাকা খরচ করে দুটি দুটো চারটে গাছ মানুষ করুন, তাহলে আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে, গোটা দেশ বাঁচবে এবং সুস্থ অক্সিজেনপূর্ণ পরিবেশ আমরা পাবো।
আপনার নাম কি আর বাড়ি কোথায়?
আমার নাম শ্যামল কুমার বেরা, kharagpur ব্লক টু, জকপুরে বাড়ি। নমস্কার।
আমি এই স্কুলের একজন ম্যাডামকে পেয়ে গেছি, ম্যাডামের সাথে আমি একটু কথা বলে নেবো, উনি আছেন। ম্যাডাম আজ নমস্কার।
নমস্কার।
আজ আজকে পনেরোই মানে করেছেন যে পনেরোই আগস্টের পক্ষে, মানে কতটা খুশি এবং কি বলবেন?
আহ, প্রথমত আমি তো ভীষণই খুশি। আমার এটা আমার ইচ্ছের সাথে সাথে আমার মেয়ে এই স্কুলের অরুণ শ্রেণী থেকেই দীর্ঘ পড়াশোনা করছে। এখন আমার মেয়ে ক্লাস এইটে পড়ে। তো আমার মেয়ের ইচ্ছে পূরণ আজকে, এটা ক্ষুদ্র প্রচেষ্টা। একমাত্র শ্যামল কুমার বেরা যিনি মহাশয় মহাশয় ছিলেন, আছেন, এবং এই স্কুলের যিনি উপদেষ্টা কমিটির যিনি উমাশঙ্কর বাবু আছেন, আর সব আচার্যদের দিদিমণিদের সহযোগিতায় এটা মানে কি বলবো, এই ইচ্ছেটা আমার জীবনের সব থেকে পরম পাওয়া, আমার জীবনের সব থেকে পরম খুশি যে আজকে আমার মেয়ের হাত ধরে মেয়ের ইচ্ছে পূরণটা হয়েছে। আর শাড়ির যদি বলেন, শাড়িটা আমি আজকে মন সুন্দর আর সমাজ সুন্দর আর সবকিছু প্রতিকূলতার মধ্য দিয়েও যে মানে একটা স্বাধীন চিন্তা ভাবনা, স্বাধীনভাবে কাজ, স্বাধীন কিছু করার জন্য এটা একটা আমার পজিটিভিটি এনে দিয়েছে। আর এটা আমার মেয়ের পছন্দের শাড়ি।